খায়রুল রে একটা বিয়া করান, আমার খায়রুলের বউ দেখতে ইচ্ছা করতেছে।
আচ্ছা, খায়রুলের বিয়া নিয়া কথা বলার এটা কি যোগ্য সময়?
আমি আগেই ভাইবা রাখছিলাম, খায়রুল যখন চাকরি করব নিজের খরচ বাদ দিয়া দশ হাজার টাকা যখন জমাইতে পারবো তখন খায়রুল রে বিয়া করাবো।
বেশ ভালো কথা। ও তো নতুন চাকরিতে এখনো জয়েন করে নাই, জয়েন করুক, দু এক মাসের বেতন হাতে পাক, তারপরে এটা নিয়ে কথা বলা যাবে। এখনই কি?
খালি একটা জিনিস মাথায় রাখবেন, বউটা যেন আমাদের নিপার মতো লক্ষ্মী হয় আর ভালো মানুষ হয়।
তুমি দেখো, তুমি দেখে ব্যবস্থা করো, অসুবিধা কি?
আচ্ছা।
মা, এইগুলো একটু নিয়ে যাও।
আঙ্কেল কিছু লাগবে?
না।
আঙ্কেল আপনাকে?
না, ঠিক আছে।
নিপা, আমাকে একটু ডিম পোস্ট দিত।
আমাকে বলতেছো কেন?
এই কাকি বলবো।
ও রত্না, তোমার কি হইলো? হ্যাঁ, বুদ্ধি শুদ্ধি কি সব লোপ পাইল? নিপা সামনে আছে দাঁড়ায়া, ওর সামনে তুমি বিয়া শাদির কথা বলতেছো, কি হইলো? হ্যাঁ,
ও, নিপার সামনে বলাটা উচিত হয় নাই।
বোঝো না তুমি?
তোরে আর কয়বার বলতে হবে? হুম
ভাইয়া, নিপার সাথে আমার কিছু নাই।
এই, নিপার সাথে তোর কিছু থাকুক আর নাই থাকুক, তুই নিপার আশেপাশে আর ঘোরাঘুরি করবি না, এটা আমার লাস্ট ওয়ার্নিং। কি মনে করছিস তুই? হ্যাঁ এই আবার কথা কস।
ভাইয়া।
তোরে কিছু কই না কেন জানোস? শুধু আব্বার জন্য। আব্বা যদি না থাকতো তোর একদম টাইনা ছিঁড়ে আলাইতাম, বুঝছস কি বলছি? আরেকটা কথা বলে দিতেছি, নেক্সট টাইম যেন তোর এই বাসায় না দেখি। যদি আব্বা আম্মারে দেখতে ইচ্ছা করে আসবি, পাঁচ দশ মিনিটের বেশি থাকতে পারবি না, নিজের ইচ্ছায় চলে যাবি, ক্লিয়ার? এবং কেউ যদি বুঝতে না পারে আমি তোরে থ্রেট করছি, ঠিক আছে?
ভাইয়া, বাবা মা যতদিন এ বাসায় আছে ততদিন আমি থাক, তুমি যা পারো করো।
কি করছিস তুই? তুই আমার কথা বুঝতেছিস না?
<laughs> আরে এটা নর্মাল কথা, পাঁচ লিটারের তেল আর সয়াবিন তেল, ওইটা ওই যে তোর ভাবির লাগবে আর কি, বাসায় দিয়ে আসিস। ধর যা, এটা বাসায় পৌঁছাই দিস। হ্যাঁ আমি গেলাম। এই গফুর, গেটটা খোলো।
গেট খোলা আছে।
ও আই ঠিক আছে, গেলাম।
দামকি দুমকি দিয়ে গেল না স্যার?
না বড় ভাই।
স্যার কোন বই লেখা আছে বড় ভাই অন্যায় করলে প্রতিবাদ করা যাইব না, বাপে অন্যায় করলে প্রতিবাদ করা যাইব না? অন্যায় তো অন্যায়, প্রতিবাদ যদি না করেন সারা জীবন মানুষ আপনারা পাড়ায় রাখবো। অন্যায় প্রতিবাদ না করো অন্যায় স্যার। বদমাইশ।
রূপন্তী, তোমার পায়ে ধরে রূপন্তী, আমাকে আর আসিও না, আমি আর টেনতে গড়াগড়ি খেয়ে পড়ে যাবো। কারণ একটু দাঁড়াও রূপন্তী। কারণ দেখো রূপন্তী কতটা পুংটা, আমাকে একের পর এক জোক শুনিয়ে যাচ্ছে। এই রূপন্তী, কারণকে একটা জোক শোনাও তো, শোনো কারণ। রূপন্তী তুমি একটু রাখো, কায়রল এসেছে তো, আমি একটু পরামর্শ করিনি, তোমাকে আবার ফোন দিব আমি, রাখো। Okay bye bye. Rupanti কতটা পুংটার পুংটা তুমি খেয়াল করেছো কায়রল, শুনেছো ও কতটা জোক মারে? আচ্ছা কায়রল, তোমাকে যে কারণে দাঁড়া করিয়েছি, তুমি একটা জিনিস খেয়াল করেছো বাসার মধ্যে কিরকম একটা অবস্থা চলছে?
কি হয়েছে?
হুম, যাকে নিয়ে তো দ্বন্দ্ব, যাকে নিয়ে যুদ্ধ, যাকে নিয়ে ঝগড়াঝাটি, তাকেই বাসাতে ইনভাইট করেছে। দেখো তো ব্যাপারটা কি মনে হলো না?
কাকে?
নাবিলা চিক্সকে। শোনো, তুমি ওকে একটা ছোট্ট হেল্প করতে পারবে?
বলো না।
বাসায় তো নাবিলা চিক্স আসতেছে, আমি তো আমার নিজের প্রেমিকাকে নিজে নিজে ইনভাইট করতে পারি না, তুমি তোমার পক্ষ থেকে রূপন্তীকে একটু ইনভাইট করতে পারবে?
সেটা পারতাম, কিন্তু আমি করব না। কারণ কি, এটা তো আমার বাসা না। আমার বাসা হইলে আমি তোমার পক্ষ থেকে ইনভাইট করে দিতাম।
ও তাও তো ঠিক। কি যে আমি করবো, আমি পাগল হয়ে যাচ্ছি।
এই যে নবাব, টাকাটা।
এই টাকা দিয়ে আমি কিতা করবো? আমাকে টাকা দিচ্ছ কেন?
শহীদ ভাই দিছে।
দুলাভাই দিয়েছে? দুলাভাই কতটা ভালো খেয়াল করেছো, সে বুঝে তার শালা নবাবের কখন টাকার প্রয়োজন। এর জন্যই তো আমি আমার দুলাভাইকে এতটা ভালোবাসি।
ঠিক আছে থাকো।
আচ্ছা।
কিরে কুদ্দুর, কাম কুদ্দুর আগাইছে?
এই তো আম্মা। আইটেম কি কি হবে?
আইটেম হবো মুরগির রোস্ট, গরু মাংস, পোলাও,
আর ইয়ে ডেজার্ট,
ফুডিং আর পায়েস।
আম্মা এই দোকান থেকে দই আর মিষ্টি আনলে হয় না? নাও।
হ্যাঁ বল দি করে বল দি, মাথাত বড়া উবদা গোবর। আরে দোয়ানতে মিষ্টি আর দই খাওয়াইলে মানছে মনে করে ফর ফর, আর নিজেরা যখন পায়েসটা খাওয়াবি ফুডিংটা খাওয়াবি তখন মনে করবো সেরিয়ে না আমার আপন ভাবছে, তখন শরীরে বাগে আনন্দ যাইব, বুঝছ নাই?
মা, এখন এগুলো কি দরকার ছিল?
কে রে এখন কি তো হইছে?
এই যে নাবিলাকে ডাকা, আন্টি অসুস্থ না?
তো কি হইছে? ও মা গো মা, আন্টি কুদ্দুর অসুস্থ হইছে, এলিগা বেহে মিল্লা কুরসা মুরগির লাইন জিমামু। হ্যাঁ আরে তোর আন্টিরে তো মোর বিয়ের পরের থেকে দেখাইতেছি, বেডি কুরসা মুরগির লাইন জিমায় খালি খালি জিমায়, তোর আন্টির কিচ্ছু হইছে না। আর হুন, রান্দা বাড়া শেষ করা পার্লারে যাইবে গা, বুঝছস? এই যে কামের বেডির মতো চেহারা বানাইছস, একে সুন্দর নায়িকার মতো সাজাইবে। এই তুইও যাইবে, তোরে যেন দেখা যায় যে নায়িকার বোন, নায়িকার স্টাইলের লান আবার যেন না দেওয়া যায়।
ঠিক আছে।
ঠিক কি ঠিক আছে।
আবার কি?
জামাই কিতা হইছে? ফ্ল্যাটের খবর কিতা? নতুন ফ্ল্যাটের?
ও বললো তো যে আরো তিন চার মাস লাগবে, সামনে বছর লাগবে উঠতে উঠতে।
হ্যাঁ সামনে বছর বাচ্চা থাকবি নি বেটি, জীবন একটা, এই জীবন রাজকীয় ভাবে পালন করবি। এই বস্তি বাসা বাড়ির থাউন যাইতো না, বুঝছস? তিন মাসের মাত্র নতুন ফ্ল্যাটে পাও দিবে। আমি তরারে নতুন ফ্ল্যাটে সেটেল কইরা দিয়া আমি বাইর যাইম, তিন মাস সময় বাইন্দা দিবে, বুঝছস?
ঠিক আছে।
কাম কর তাড়াতাড়ি, পার্লারে যাওন লাগবো। এই পার্লারে যাওন লাগবো, আমি আইতাছি।
হয়েছে কাটা?
কাটতেছে তো।
আজকে তো সারা দিন লাগাই দিবি দেখি।
এটা আমাদেরই গল্প হয়, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প।
স্যার।
আরে নাবিলা, তুমি শাড়ি পরে অফিসে আসছো, কি ব্যাপার?
স্যার আপনি ভুলে গেছেন আজকে আপনার বাসায় ইনভিটেশন না?
ও হ্যাঁ তাই তো, আমি তো ভুলেই গেছি।
তো আমি ভাবলাম একবারে রেডি হয়ে যাই, কারণ স্যার আমি না একা শাড়ি পরতে পারি না, কারোর হেল্প লাগে। আদারওয়াইজ অফিসে এসে রেডি হতাম।
গুড, শাড়ি তো আসলে একা পরা যায় না। এখনো তো তোমার ম্যাডামকে আমি হেল্প করি, সে আমাকে বলে কুচিটা ধরো, আমি জাস্ট তাকে হেল্প করি।
Wow sir, very impressive.
তুমি বলতা আমি তোমাকে হেল্প করতাম।
আমি তো জানতাম না স্যার।
নাবিলা, তোমার রুচির প্রশংসা করতে হয়। What a sari, তোমাকে এত ভাল লাগতেছে গেট আপ সেট আপ মিলিয়ে। What a colour.
Sir আপনি ভুলে গেছেন, এটা আপনিই গিফট করছিলেন।
ওয়াও, ওই যে ওই শাড়িটা, হা মানে শাড়িটা যে তোমাকে সুন্দর লাগবে সেটা আমি জানতাম, কিন্তু এত সুন্দর লাগবে সেটা কিন্তু আমি জানতাম না।
Thank you sir. Um sir ফাইলটা
কোন ফাইলটা?
যেটা খুঁজছিলেন লাস্ট মান্থের।
ও আচ্ছা, ওটা আমি ম্যানেজ করে নিব, তুমি যাও কাজটা শেষ করো, দেন একসাথে আমরা বেরিয়ে পড়বো।
Okay sir.
এই নাবিলা,
হ্যাঁ স্যার,
ওই যে তোমাকে যেটা বলেছিলাম,
কি বলেছিলেন স্যার?
ওই যে আমার শাশুড়ির ব্যাপারটা।
ও রাইট, মেন্টাল পেশেন্ট.
হ্যাঁ, শাশুড়ি যদি কিছু বলে তুমি মনে কিছু নিও না।
Sir don't worry, I will handle it.
ও মা,
কি রে দৌড়াইতেছিস কেন? আরে কি হইছে তোর?
ও মা দে তোমার হাতটা দে।
হাত দিয়ে কি করবি?
ও মা, হাফিজের মা মারা গেছে,
ইন্নালিল্লাহ।
অসুস্থ ছিল না, অপারেশনের পর হাতটা কাটছিল, তারপরও বাঁচে নাই।
হ্যাঁ,
আমার হাফিজের লেগে খুব খারাপ লাগতেছে।
জন্ম নিলে তো মরণ লাগবই বাপ। আমিও একদিন মরবো, তুইও একদিন মরবি।
কি কও?
হ্যাঁ,
না, তুমি মরবা না। তুমি কেন মরবা?
পাগল ছেলে কি কয় এসব।
না না, তোর বাবা বাবা
কিরে না
দেখো
মা কি কয়?
কি কয়?
কয় সে বলে মরে যাবে। হ্যাঁ, না না না, আমার সবাই আমি তোমারে দিয়ে দেবো, তুমি মরবা না মা।
পাগল ছেলে।
কি কও তুমি? তুমি মরবা কেন? হ্যাঁ, তুই বললে আমার কি হবে? এই যে হাফিজের মা মরে গেছে।
ঠিক আছে।
অসুখ হইছে, অসুখ হইলে কি করন যাইব বাবা? যা যা গা গোসল দিয়ে আয়, ভাত দিব।
Aunty
আর খাবো না।
কেন? খেতে হবে, আপনি একটু খাওয়া দাওয়া করছেন না। খেতে হবে।
হুম, আর না।
আচ্ছা, এটা লাস্ট।
আর খাবো না।
ঠিক আছে। যেটা কথা জিজ্ঞেস করি,
করো।
আঙ্কেলের সাথে আপনার কখনো ঝগড়া হয়নি?
না, আমাদের কখনো ঝগড়া হয় নাই। বিয়ে হয়েছে ছোটবেলায়, কত ভুল ভ্রান্তি করছি, তোমার আঙ্কেল সব সময় শিখাই দিস, ঝগড়া হয় নাই।
ঝগড়া হইছে না, ঝগড়া হইলেই কি তা বিয়ান তোর কাছে এটা কইব, গুমরটা ফাঁস করব?
না বেআইন, আমাদের সংসারে কখনোই ঝগড়া হয় নাই।
ও মায়া, এটা কি তা কই, একটা সংসার, এই সংসারের মধ্যে কাজ্জা ফেসাদ ঝগড়াঝাটি হইছে না, তাহলে তো আপনি সংসারের মজাটাই বুঝছেন না। এর লিগে তো আপনি সংসারটা অত নিরামিষ।
না আম্মা, ঝগড়া না হওয়াই ভালো।
আপা, তুমি যে মুরব্বীদের সামনে বয়ান দিচ্ছ, তুমি নিজেই তো প্রতি রাতে দুলাভাইয়ের সাথে ঝগড়া করো।
এ বলতে চুপ থাক, হেতান্ডে ঝগড়া কয় না, এইটারে কয় স্বামী স্ত্রী একজন আরেকজনের ভুল ধরায় দেওয়া, বুঝছস? আরে স্বামী ভুল করবো স্ত্রী ধরায় দিব, স্ত্রী ভুল করবো স্বামী ধরায় দিব, এটার নামে না সংসার। আর যখন একজন আরেকজনের ভুল ধরায় দেয় তখন তো কাজ্জাটা বান্ধে নাকি? হ্যাঁ, আর যেই সংসারে কাজ্জা ফেসাদ না ও ও মান অভিমান না ও, এটা তো কোনো সংসারই না। এটা কি কোনো সংসার?
না বেআইন, ঝগড়াঝাটি ভালো না, তাইলে সংসারে অশান্তি হয়।
পিয়াইন, মোয়ের বিয়ের পরের আমি দেখতেছি আপনি জীবনেও একটা রাওমা তো করছেন না, তাইলে আপনি সংসারে অত অশান্তি কেরে? আচ্ছা ফাঁক করে যাই, কিতে জানি আপনি ফান্ডা খাইল, কিতে জানি ফুটতাছে।
আম্মা।
হ্যাঁ।
আন্টি, আমি কিন্তু আপনার দলে, আমার ঝগড়াঝাটি একদম পছন্দ না। আন্টি, একটু চুলটা আচ্ছা দি,
পরে আশ্রয়।
মাথা ব্যথা আছে আর?
না,
একটু ঘুমাবেন?
একটু পানি খাইলি।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, মা জননীর
হ্যাঁ।
গফুর, আরে ভাইজান, আসসালামু আলাইকুম। দেখ গফুর, সালাম যে ড্রেন পরিষ্কার করে না, আর একদিন গেলে তো ড্রেনটা বন্ধ হয়ে যাবো। আমার তো তুই কইলি না ভাইজান, কি একটা যন্ত্রণা আছে এখন আমি কই পারতাছি না, ছোট্ট একটা কাজ এটা করবো না ভাইজান। আজকে পাইছি, ভালো হয়েছে, বাসা পায়েস রান্না করছি। আপনি তো জান না, বারবার আমি কই আজকে আপনার যাওয়া লাগবো, চলেন চলেন।
অন্য অন্য একদিন।
এই খালি আপনি কোন অন্য আরেকদিন পায়েসটা মজা হয়েছে
আজকে
চলেন যে পায়েসটা কোন একটু।
আর আপনার বললো না আর একদিন, মানে বাবা যাবে না আর একদিন, আজকে।
এ স্যার, আপনার জীবনে আক্কেল হইব না। আপনি স্যারের মুখ দেখে বুঝতেছেন না, ছোট স্যারের মুখ দেখে বুঝতেছেন না মা জননীর রিপোর্ট খারাপ। আমার তো মনটাই করতেছে রিপোর্ট খুব খারাপ। আর আপনি ফাঁস নিয়ে।
ও, আমার তো আরো খায়রুলের ব্যবহারে মন খারাপ হয়ে গেছিল। ঠিকই তো কইছ যে এইটা তুই আমার একটু ইশারা দেখ কইলি তুই তো।
আপনি আমার কোলে সুরে দুধ খান, যে আপনার ইশারা দিয়ে কইতে হইব, বুঝেন না।
তুই কথাবার্তা তো ভদ্রভাবে কইস। হ্যাঁ না, এটা আমার বলা ঠিক হয় নাই, ভুল হয়েছে এটা আমার।
আঙ্কেল, রিপোর্ট।
La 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 la.
কি গো, ডাক্তার কি বললো, রিপোর্ট কেমন?
হ্যাঁ।
মা তুমি একদম ঠিকঠাক আছো, তোমার সব কিছু নর্মাল, কোনো কিছু অ্যাবনর্মাল নাই।
আমি বলছি না আমার বিআইনের কিচ্ছু তান হইছে না। আপনারা তো এই বাইলে চিন্তা টেনশন করছুন যে মরা বাড়ি মরা ঘর বানায় আলছুন, আরে বয়সকালে একটু একটু দুর্বল মানুষ হয়।
আমা, তুমি সবকিছু কিভাবে আগে জেনে ফেলো? তোমার মতন আমাকে একটা ডাক্তার বানাবে?
আম্মা তো তোরা ডাক্তারই বানাইতে চাইছিল, হইছিস তো একটা গাধা।
তাও তো ভালো, তুমি আমাকে গাধা বলেছো, আমার মতন বলদা বলো নাই।
আরে আমার বলদা ফুত, হ্যাঁ আয়, তোরা ডাক্তার বানাইছি না তাতে কি হইছে, আমার বলদা ফুত এগুলা মানুষ বালা, ঠিক না বিয়াই? আর আমার ফুত রে, আম্মা যে বলদা কই মন খারাপ লাগে
না।
আমার ফুতে গো, আমার বলদা ফুতি বালা।